ফালা চড়া আপনার 40-45 হাজার টাকা থাকে খাবারের পরে, খাবার খরচ দিয়েও শুধু দুধ বিক্রি করে।
শুধু দুধ বিক্রি করে। তো প্রিয় দর্শক,
আর শুরু করতে পারেন ভাই, সর্বপ্রথম আপনার গাভী গরুতে জালে আপনার লস খাবেন, তো সর্বপ্রথম আপনার ষাঁড় গরু দিয়ে শুরু করতে।
আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষের জন্ম হয়নি শুধুমাত্র একটি চাকরি নামের দাসত্বের পেছনে ছোটার জন্য। বাংলাদেশের মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, যে উদ্যোক্তা আরও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে এবং নিজের জীবনকে করতে পারে স্বাচ্ছন্দ্যময়। আজকে তেমনই একজন উদ্যোক্তার গল্প শুনবো, জানবো তার সফলতার কাহিনী এবং শিখবো তার কাছ থেকে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায় কিভাবে একজন সফল খামারি। প্রথমে আমি তার সাথে পরিচিত হব, জানবো আসলে তার পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো উনি হচ্ছেন একজন উদ্যোক্তা, বয়স খুব বেশি নয়, বর্তমানে আপনার বয়স কত?
23।
23 বছর। তো এই 23 বছর বয়সে কিন্তু বাংলাদেশে অনেক যুবক আছে যারা হতাশাতে ভুগছে, বেকারত্বের গ্লানি নিয়ে চলতে পারছে না, বিভিন্ন জায়গায় অপমানিত হচ্ছে। সেই বয়সে কিন্তু তিনি চাকরির পিছনে না ছুটে গাজীপুরের মতো একটা শহরের জায়গায় একজন উদ্যোক্তা হয়েছেন এবং তৈরি করেছেন একটি গরুর ফার্ম এবং পাশাপাশি কোয়েল পাখি আছে এবং এদিকে অনেকগুলো গাছগাছালি আছে, আপনি একটু তাকালে দেখতে পাবেন।
জি জি
তো প্রথমে আমি আসলে তার কাছে আজকে শিখবো যে আসলে কিভাবে খামার করা যায় এবং কত টাকা লাগতে পারে এবং এ থেকে কি পরিমাণ টাকা আর্ন করা যায়, স্বাধীনতা কেমন, আমি শিখবো এবং আপনাদেরকেও শেখাবো। এখন প্রথমে আমি একটু ঘুরে ঘুরে দেখবো তো আসলে তার ফার্মটা কেমন, এই অ্যাগ্রোটা কেমন। তো আপনি প্লিজ একটু ঘুরে দেখান আমাদেরকে। আসলে
আসেন।
মোট আপনার খামারে গরু কয়টা?
গরু আছে 7টা এখন আছে, 2টা গাভী আছে।
এগুলো কি আসলে দুধ দেয়?
দুধ এখন দেয় না, কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরে দুধ দিবে ইনশাল্লাহ।
তো আচ্ছা, আপনি এই হচ্ছে আপনার নাম, অ্যাগ্রোর নাম হচ্ছে তানভীর অ্যাগ্রো। যাই হোক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাক বরকত দান করুক। আর আপনার এখানে এখন মোট গরু হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, না ছয়টা।
7টা আছে।
তার মধ্যে এখন পর্যন্ত মানে এখন দুধের গাভী নাই।
না, দুধের গাভী নাই আপনার, ওইগুলার বাচ্চা এগুলো। হ্যাঁ, তো এই দুইটাই কিনছিলাম, দুইটা থেকে এখন ওই যে 4টা বাচ্চা আছে।
হ্যাঁ, আচ্ছা
আগে আরেকটা ছিল, এটা বিক্রি করে দিছি। আগামী সপ্তাহের ভিতরে, এই সপ্তাহের ভিতরে এই দুইটা বাচ্চা দিবে। বাচ্চা দিলে আল্লাহর রহমতে এই গাভীটা 20 লিটার দুধ আসে, আশা করতেছি এবার আরো বেশি আসবে, দ্বিতীয় বিয়ানের তো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আর ওইটা আসে আপনার প্রথম বিয়ানে 12 লিটার পাইছিলাম, এখন আশা করতেছি 15 লিটার পাবো।
তো আপনার এই গরুগুলো আসলে কি জাতের গরু এগুলো?
এগুলো হলস্টেন ফ্রিজিয়ান জাতের, ক্রস জাতের আর কি। তো দুইটা সার কিনছিলাম, তারপরে একটা একটা কিনতে কিনতে সার ছিল প্রথমে 11টা সার ছিল, দেখতে পাচ্ছেন আমার খামার পুরো ভরা ছিল একসময় ষাঁড় গরু দিয়ে। তো দেখলাম ষাঁড় গরুতে আসলে সেরকম লাভ নাই, যে খাবারের দাম তো হঠাৎ করে ষাঁড় গরুর ব্যবসা বাদ দিয়ে শখের বসে দুইটা গাভী কিনছি, তো আল্লাহর রহমতে দুইটাই পালতাছি। আশা আছে আরো বাড়াবো আস্তে আস্তে।
আসলে আপনার শুরুটা কেমন ছিল? মানুষ কি বিভিন্ন ধরনের কথা বলতো যে
জি জি জি, ও পারবে না, আসে বিষয়, ও জীবনে এইসব কাজ করে নাই, হ্যাঁ খুব কষ্ট, পারবো না, কয়দিন পরে গরু বিক্রি করে দিব। তো নানান তো হ্যাঁ কথায় আরো জিত করে আরো মনে করেন এটা শক্ত করে ধরছি যে ছাড়বো না, আমি কইরা দেখাই দিব। আচ্ছা আল্লাহর রহমতে।
জিদ থেকে যে আসলে সফলতা আসে সেটা প্রমাণ করেছেন আমাদের তানভীর ভাই, যে মানুষের কথাই কান না দিয়ে নিজের লক্ষ্যে যদি আপনি ফোকাস করেন একদিন না একদিন ঠিকই সফল হবেন।
জি জি,
তো এই 5 বছরের পর তার যে স্ট্রাগল, তার পরিশ্রম, সেই পরিশ্রমের ফল হচ্ছে আজকের এই তানভীর এগ্রো। শুধু গরু নয়, তার অন্য অন্য জিনিসও আছে। এদিকে অনেক গাছপালা আছে, মোটামুটি বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, লেবুর গাছ সহ অনেক গাছ আছে এবং পাশাপাশি ওনার কোয়েল পাখিও আছে। তো সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কোয়েল পাখির যে খামারটা। তো এটা হচ্ছে তানভীর ভাই সেই কোয়েল পাখির খামার, গরুর খামারের পাশাপাশি ওইদিকে হচ্ছে গরুর খামার, এদিকে হচ্ছে কোয়েল পাখির খামার। এখানে মোট কয়শো আছে, কতগুলো আছে কোয়েল পাখি?
এখানে 70 পিস আছে।
70 পিস কোয়েল পাখি আছে।
দেখি যদি ভালো হয় তাহলে বড় করে করবো।
আচ্ছা, আপনি গরুর খাবারের পরে এটা কতদিন ধরে শুরু করছেন?
এটা আছে 15-20 দিন, শখ করে কিনছি তো।
মাত্র?
জি জি জি, না জি 70 টাকা কিনে আনছি, ছোট কিনছি তো 15-20 দিন না, মাসখানেক পালতাছি, বড় হয়েছে, ডিমে আসবো কিছুদিন।
আচ্ছা, এখানে কি 70টা কিনে আনছেন? 70 টাকা। এদের খাবার এগুলা কি এগুলা?
এগুলা দোকান থেকে কিনা আনি, নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান যেটার নাম।
আচ্ছা, যাই হোক, এখন এটা থেকে মোটামুটি একটা সফলতার আশা আছে ইনশাআল্লাহ।
জি আশা ইনশাল্লাহ আশা আছে।
তবে আমি আর এগুলা কি, এগুলা গরুর খাবার না?
এগুলো গরুর খাবার, জি ভুসি, খোল।
ও, আর এখানে থাকে না কিন্তু। সেটা আমি জানবো সেই তানভীর ভাইয়ের কাছ থেকে যে আসলে একজন উদ্যোক্তা হওয়ার জন্য কি কি প্রয়োজন বা কতটুকু পরিশ্রম করতে হবে এবং কত টাকা আর্ন করতে পারবে, আসলে কিভাবে শুরু করতে পারি?
আসল শুরু করতে পারেন ভাই, সর্বপ্রথম আপনার গাভী গরুতে জালে আপনার লস খাবেন, তো সর্বপ্রথম আপনার ষাঁড় গরু দিয়ে শুরু করতে হবে, তাহলে আপনার খুব সহজে জিনিসগুলো শিখতে পারবেন, এটার পরিচর্যা কিভাবে করা যায়।
ষাঁড় গরু কেন?
তো দুইটা ষাঁড় গরুতে আপনার গাভী গরু যেরকম আপনার একটা গাভী কিনলেন, এটার ওলানে পানি থাকে শুরু শুরু থেকে, তো বিভিন্ন চিকিৎসা ওলানের পানিটা আপনি আসলে কি কারণে আসলো বা পানি আসছে নাকি দুধের সামনে তখন বুঝবেন না শুরু থেকে। তো গাভীটা কিনলে হুট করে একটা বাচ্চা দিবে, বিভিন্ন ধরনের সমস্যা আছে গাভী গরুতে। আপনি ষাঁড় গরুটা কিনলে খাওয়াবেন, শুয়ে থাকবো, গোসল করাবেন, এই সারের কাজ। টুকটাক অসুখ বিসুখ হইলে ডাক্তার আনবেন, দেখাবেন, আস্তে আস্তে আপনি নিজে শিখে যাবেন। তো ষাঁড় গরুর যখন 90% শিখা ফেলাবেন, তখন ষাঁড় আর গাভী যে অসুখগুলো হয় একই অসুখগুলো, কিন্তু দুধের ব্যাপার যেটা ওটা খুব অল্প সংখ্যক সমস্যা হয়, তো ওইটা আপনি ডাক্তার দেখালে পারবেন। কিন্তু টুকটাক যে সমস্যাগুলো আছে ওটা সারের যে চিকিৎসাটা করছেন আপনি আগে, ওইটা দিয়ে আপনি গাভীটা চিকিৎসা করতে পারবেন।
আচ্ছা, এখন একটা খামার, ছোট খামার প্রথমে শুরু করার জন্য কত টাকার প্রয়োজন হতে পারে?
কত টাকা আপনার দুটা গাভী ধরেন দুটা ষাঁড় বাচ্চা কিনলেন আশি আশি 1,60,000 টাকা দিয়ে, আর মনে করেন ঈদ পর্যন্ত ধরেন 6 মাস পারলেন 50,000 টাকা খরচ হবে। এই অল্প সংখ্যক 3 লাখ টাকা নিয়ে নামলে মনে করেন আমি আলহামদুলিল্লাহ
আর এমন একটা ঘর লাগবে না,
না, ঘর এরকম না হলেও চলবে। আমি শুরুতে আপনার একচালা ঘর ছিল, জি একচালা ঘর ছিল, এখন আমি এই সাইডে আসছি, একচালা ঘর ছিল।
একতলা ঘর। মাশাআল্লাহ, এখন অনেক বড় একটা ঘর আছে। যাই হোক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, তিনি পরিশ্রম করেছেন, সফল হয়েছেন। তো প্রিয় দর্শক, আমি মোটামুটি অনেকটা শিখেছি তার কাছ থেকে বা জেনেছি আসলে কত টাকা হলে, আর মানুষের নিন্দাটা আসলে এটা যদি একটু বলতেন,
এটা ভাই মানুষের নিন্দা, যে আপনি যদি কোনো জিনিসে ফোকাস করেন আসলে না এটা আমি করব, তো মানুষের নিন্দাটা এটা আপনার ভালো লাগবে। আপনার মনে করেন যে আপনার আরো কাজটা মজা লাগবে এটা করতে।
জেদ থাকতে হবে।
তো কষ্ট যখন আপনার সফলতার দিকে আপনার চোখ থাকবে উপরে, তখন কষ্ট আপনার মজা লাগবে করতে, যে আমি এটা করব, এটা আস্তে আস্তে আমি করতে করতে এটা বড় করবো, তখন কষ্ট কষ্ট মনে হয়, এটা আপনার মজার সাথে কষ্ট।
আচ্ছা, আরেকটা ব্যক্তিগত বিষয় জানি, সেটা হচ্ছে আপনার এই খামার কি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা?
ভাই ভবিষ্যৎ পরিকল্পনা আছে, চাকরি বাকরি করবো না, এটাই বড় করব আস্তে আস্তে, আল্লাহ তাআলা যদি দেয়। এই যে এতটুকু আমার জায়গা আছে, এই জায়গা এই বিল পর্যন্ত আমি আস্তে আস্তে বড় করবো। এই জায়গা সেই এটা পুরো ফিল আপ হইলে ইনশাল্লাহ আরো জি মানুষের কর্মসংস্থান তৈরি করবো।
আরো মানুষের কর্মসংস্থান তৈরি করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা আমি করব আমাদের তানভীর ভাইয়ের কাছে, যে তানভীর ভাই, আসলে একজন খামারি হওয়ার পর প্রাথমিকভাবে আসলে আর্নিংটা কেমন আসে, বা বছর শেষে মাস শেষে কি কত টাকা আমরা আর্ন করতে পারবো
আপনার যদি দুইটা গাভী পালন করেন, যেরকম আমার কাছে দুইটা গাভী আছে, তো দুইটা গাভী, আমার দুইটা গাভী দুধ আসে প্রায় 35 লিটার দুধ আসে প্রতিদিন।
প্রতিদিন?
জি, বাচ্চা দিলে আগে পাইছি যেটা 35 লিটার দুধ আসলে আপনার 30 লিটারই ধরেন, 30 লিটার দুধ আমার পাইকারি দিয়ে দেয় 80 টাকা করে। আপনার সবশেষে মাসে ফালা চড়া আপনার 40-45 হাজার টাকা থাকে খাবারের পরে, খাবার খরচ দিয়েও শুধু দুধ বিক্রি করে।
শুধু দুধ বিক্রি করে। তো প্রিয় দর্শক,
আর বাচ্চাগুলা যে আছে এগুলো আপনার বছর শেষে যেটা লাভ, এটাই।
মাসে 40,000 টাকা আপনি আর্ন করতে পারবেন শুধু দুধ বিক্রি করে। তবে এর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, স্ট্রাগল করতে হবে, যে শুয়ে শুয়ে কিন্তু এটা করা যাবে না। তো প্রিয় দর্শক, আর দুধ বিক্রির পাশাপাশি যে গরু যে প্রজন্ম বৃদ্ধি হবে, একের পর আসবে, সেটা তো আপনারা বোঝেনি, এত কিছু বোঝানোর দরকার নেই। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।